পিএসএ চাকরি দিবেন? মাসে কত টাকা বেতন দিবেন?
ত্রিশ লাখ টাকা দিলে তোমার চলবো?
হ্যাঁ চলবো।
মানে তোমার আমার বেড়াই পছন্দ হয়েছে, ছাতি ধরার সাথে সাথে মেলা হাট। হাই সুবহান আল্লাহ, কইলো কি রে, রাজশাহীর ভিতরে একটাই তেগি নেতা, সেটা হলাম আমি।
अच्छा।
একসময় স্লোগান দিতাম রাজশাহী রেল স্টেশন পর্যন্ত কাঁপতো।
এই শুন শুন, এই তুই কি বললি? এই গেলে তুই কি করবি?
ওখানে তো আমি দশ টাকা গেলি জনপতি, তুই গেলে বিশ টাকা গেলি, তুই যতই আকত মিনতি করিস এক টাকা কম রাখবো না। এই রাজশাহীর ভিতরে একটাই তেগি নেতা আছে, ওই নেতাটা হলাম আমি। এই যে ছোট, বাসা কোথায়?
এই
ছাতা মেলাও তো।
ওই যা কি কন কি আপনি চিনলাম না তো।
আরে এ রাজশাহীর মধ্যে একটাই তেগি নেতা, ওই নেতাটা হলাম আমি। একসময় স্লোগান দিলে রাজশাহী রেল স্টেশন পর্যন্ত কাঁপতো।
সত্যি কাপ্ত না হুদাই কইতাছেন?
হ্যাঁ উদয় কমে মানে এই রাজশাহীর মধ্যে একটাই তেগি নেতা, ওই নেতাটা হলাম আমি।
আচ্ছা আচ্ছা বুঝছি, সাইজা ধরেন, এখন আমি জায়গা।
আহারে কোথায় যাইবা? তোমার আমার বেড়াই পছন্দ হয়েছে, আমি তোমার পেটে চাকরি দেবো, তুমি কি করবা?
अच्छा।
পিএসএ চাকরি দিবেন? মাসে কত টাকা বেতন দিবেন?
ত্রিশ লাখ টাকা দিলে তোমার চলবো?
হ্যাঁ চলবো।
মানে তোমার আমার বেড়াই পছন্দ হয়েছে, ছাতি ধরার সাথে সাথে মেলা হাট।
পাগলা সাগলা হয়েছে নাকি? তিরিশ লাখ টাকা বেতন দিয়ে মানে তিরিশ হাজার টাকা দিলে তোমার চলবো।
अच्छा।
এই ছেলে এখানে কি করছো তুমি?
ওই আপনি কে? আপনি তো দেখতে পাচ্ছেন না যাতে ক্রিকেট খেলার পিচ মানে।
এই এখানে খেলা যায় নাকি? সেটাই চুজ করবে, আমি মাঝে মধ্যে এসে খেলবো। রাজশাহীর ভিতর একটাই তেগি নেতা, সেই নেতাটা হলাম আমি।
अच्छा।
একসময় স্লোগান দিতাম তা রাজশাহী রেল স্টেশন পর্যন্ত কাঁপতো।
ওই আপনি থাকেন কোথায়?
আমি থাকি রাজশাহী রেল স্টেশনের ফুটপাতে, তাও বেন্দে। এইটা ভাইবো না যে আমি গরিব, আমার বিশতলা বাড়ি আছে, পুলিশে ঘিরে আমি থাকতে পারি না ওখানে।
ওই আপনি এভাবে ঝুল বেড়ে কথা বলছেন কেন? আপনি প্রতিবন্ধী নাকি? যান এখান থেকে, পাগল ছাগল কোথায় থেকে যা আসে।
হাই সুবহান আল্লাহ, কইলো কি রে, রাজশাহীর ভিতরে একটাই তেগি নেতা, সেটা হলাম আমি।
अच्छा।
একসময় স্লোগান দিতাম রাজশাহী রেল স্টেশন পর্যন্ত কাঁপতো।
ভাই এখান থেকে যান তো, কানের কাছে চিল্লাচিল্লি করবেন না।
ওই পেঁচা,
এই যাবেন আপনি সাথে আপনি নেন, আমি ভাই সাথে থাক দিব।
তুই খালি আসিস রেল স্টেশনের সামনে।
ठीक है।
এই শুন শুন, এই তুই কি বললি? এই গেলে তুই কি করবি?
ওখানে তো আমি দশ টাকা গেলি জনপতি, তুই গেলে বিশ টাকা গেলি, তুই যতই আকত মিনতি করিস এক টাকা কম রাখবো না।
এ স্যান্ডেল তো সিরা, তারা বড় বড় কথা আমি দেখবো তুই কত বড় দেখি না তার যা।
খালি আসিস, পেপার দিয়ে তুলবো রাজশাহী রেল স্টেশন থেকে আসিস।
এ শালাক না থাপলে তো হবে না রে।
তুই আমাকে মারলি, তুই রেল স্টেশনের সামনে আসিস, দেখে নেবো,
ওই ভাই ভাই শুনুন শুনুন ভাই শুনুন ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি বুঝতে পারিনি আপনি বড় মাপের নেতা। আমি শুনেছি ভাই ভূমিকম্পে নেপালের কাঠমান্ডু কাঁপে, কিন্তু আপনার অহংকারে যে গোটা রাজশাহী রেল স্টেশন কাঁপে ভাই, আমি আগে বুঝতে পারি।
দেখে নেবো।
কি যা কি রে?